আমি তো নেবেই মারতাম, আমি থাকলে তৃণমূল পালাতো। বাংলা তিনবার গুলি আমি চালিয়েছি, আমার লোকরা, আমার সিকিউরিটিরা চালিয়েছে। উনি ডাক্তারি পড়েছেন, উনি কসাইখানা প্র্যাকটিস করেছেন, উনি মানুষকে খুন করাবার প্র্যাকটিস করেছেন, উনি পুলিশকে গালাগালি করা প্র্যাকটিস করেছেন, পুলিশকে থাপড়ানো প্র্যাকটিস করেছেন। Mamata Banerjee লাশের উপরে রাজনীতি করে এসছে, এটা বুঝতে হবে। সেই মাওবাদী নেতাকে খুন করিয়ে দিল। ভাবি বা আপনারাও যারা ভাবেন কি Mamata Banerjee ভুল করে বলে, কোনো ভুল করে বলে না, সবটা জেনে শুনে বলেও। Suvendu Adhikari আর কে মুখ আছে? আর তো কোনো বাংলায় মুখ দেখছি।
দিলীপ ঘোষ এত আপনার আছে, মানে আপনি তো এখন BJP বিরোধী দল।
আরে আমি দুশো কেস খেয়েছি, আরো দুশো খেতে রাজি আছে, আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ দেখুন,
শত্রু Mamata Banerjee,
নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। দিকে দিকে উত্তরবঙ্গে যা পরিস্থিতি আপনারা চাক্ষুষ করতে পারছেন, কিন্তু তার ওপর গোদের ওপর বিস্ফোরা, সেটা হলো যে BJP সাংসদ বিধায়কদের ওপর আক্রমণ। এই প্রথমবার নয়, শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণ হয়েছে। বিভিন্ন উত্তরবঙ্গের বিধায়করা কখনো কোর্টে যাচ্ছেন, কখনো নিজের কর্মক্ষেত্রে যাচ্ছেন, সেই সময় আক্রান্ত হচ্ছেন। এবং সরাসরি আমরা দেখলাম খগেন মুর্মুর ওপর আক্রমণ এবং বিরোধী চিফ হুইপ শঙ্কর ঘোষের ওপর আক্রমণ। যাই হোক, এই সমস্ত আলোচনা নিয়ে আজকে সরাসরি আপনাদের সামনে পডকাস্টে রয়েছেন Arjun Singh. অর্জুনদা, স্বাগত Bengal Liberty পর্দায়। একটা বিষয় প্রথমেই উল্লেখ করব, আপনাকে রাউডি বিধায়ক হিসাবে, রাউডি সাংসদ হিসাবে সবাই জানেন। আপনার কাছে প্রশ্ন, আপনার সাথে যদি এই ঘটনা ঘটতো আপনি কি করতেন?
আমি তো নেবেই মারতাম,
মারতেন?
একদম মারতাম। আমাকে কেউ মারবে, আমি ওই সতী সেজে থাকবো, এই এই বিদ্যা বা এই জ্ঞান আমাকে আমার বাবা মা শেখায়নি।
হুম,
যেভাবে শঙ্কর ঘোষকে, খগেনদাকে যেভাবে মারা হয়েছে, আমি থাকলে তৃণমূল পালাতো। আর যেখানে আমি করেছি দেখবেন তৃণমূল পালিয়েইছে। তো আমি মার খেয়ে আমার বাংলার BJP কর্মীকে কি আমরা বার্তা দিচ্ছি, আমার কিন্তু এটা হজম হয় না। মেরে বাংলার কর্মীকে হজম করা করাবার ক্ষমতাটা বাড়াতে হবে। এই রোজ সব এমএলএ তো মার খেয়ে গেছে। নর্থ বেঙ্গলে আমরা নাকি খুব স্ট্রং আছি, আর রোজ আমরা মার খাচ্ছি।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি তাই, নর্থ বেঙ্গলে BJP খুব ক্ষমতা।
এটা কি? নর্থ বেঙ্গল নাকি আমরা খুব স্ট্রং আছি, খুব স্ট্রং আছি, আর রোজ এমএলএ আমার মার খাচ্ছে, রোজ আমার কর্মী মার খাচ্ছে, আমার কর্মী খুন হচ্ছে। একমাত্র ব্যারাকপুর আছে এখনো, দেখবেন BJP কর্মীরা তৃণমূলের গুন্ডাদেরকে পিটিয়ে জেলে যায়, একমাত্র জায়গা। এই জায়গাটা আমি ধরে রেখেছি। আমি বলছি বাংলাতে, সারা বাংলাতে এটা করা উচিত। এটা যদি না হয় আগামী দিন ভোটের ফল ভালো হবে না। কর্মীদেরকে মাঠে নেমে লড়াই করতে হবে। আর যারা সোকল লিডার আছি আমরা, ওই শুধু ওই সিকিউরিটি ভরসায় চলবো।
হুম
কিসের জন্য সিকিউরিটি ভরসা?
এই সিকিউরিটি একটা অলঙ্কার আছে, আর কিচ্ছু নেই। আর নাহলে সিকিউরিটিকে সেভাবে ব্যবহার করার ক্ষমতা নেই আমাদের। আমার উপরে হামলা হচ্ছে, আমি ওয়েট করবো কবে ওর সেন্ট্রালে থেকে ওকে ইনস্ট্রাকশন আসবে আর কবে এ হবে, ওসব হয় না।
হুম
আপনাকে ইনস্ট্রাকশন দিতে হয়, আপনাকে বলতে হয়, তবে এই লড়াইটা হয়, তবে সিকিউরিটিরা রিয়েক্ট করে। কি আপনাদেরকে এদেরকে বুঝায় কি এরা এদের উপর থেকে অর্ডার নেই? পিপি কাছে সব থেকে কাছে বস হলো, পিপি হলো সব থেকে কাছে বস ওদের।
হুম হুম
নিজে মার খাচ্ছে প্যারামিলিটারি, প্যারামিলিটারি সম্মানটাই শেষ হয়ে যাবে। কিসের সেন্ট্রাল সিকিউরিটি?
না, অনেকে বলছেন এটা নাকি শীতলকুচি করে দেওয়ার একটা প্ল্যান ছিল।
কি কিসের শীতলকুচি? কিসের শীতলকুচি? শীতলকুচি কোনোদিন জিতবো না। ওখানে এইটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট মুসলমান আছে। শীতলকুচি নিয়ে আমি সব বাংলা চলবো? আরে কোনো মুসলমান আমাদের ভোট দেবে না, কোনো ভোটও আমাদের চাইও না। যারা আমাদের সঙ্গে মুসলমান আছে তাদের পয়েন্ট ওয়ান পার্সেন্টও নেই। যারা রাষ্ট্রবাদী আছে তারা কিছু না হলে আমাদের সঙ্গে থাকবে। এই এই শীতলকুচি হবে না, এই দায়িত্ব এই পশ্চিমবাংলা সরকার আছে, আমার না। পশ্চিমবাংলা সরকারের কাজটা আমি নিজের ঘাড়ে নিয়ে চাপ ঘুরে বেড়াবো, আর এই অজুহাত দেবো মার খেয়ে যাবো, রোজ মার খাবো, শীতলকুচি হয়ে যাবে, শীতলকুচি হোক, শীতলকুচি কি আছে?
খগেন মুর্মুর উপর আক্রমণ হলো, রাজ্যপাল গেলেন, দেখলেন, তারপর সরাসরি তিনি চলে গেলেন হচ্ছে দিল্লিতে, রাষ্ট্রপতির সাথে কথা বললেন, রিপোর্ট পেশ করলেন। সবাই বলছে তিনশো পঞ্চান্ন বা ছাপ্পান্নর দিকে রাজ্য এগোচ্ছে। আপনার কি মনে হয় রাজ্যপাল
না, আমার এসব, আমি এসব বিশ্বাস করি না। রাজ্যপাল গিয়ে ওখানে কি কথা বলছে কি বলছে আমি এটা বিশ্বাসও করি না।
রাজ্যপালকে বিশ্বাস করেন না আপনারা?
না, আমি আমি তো ব্যক্তিগতভাবে আমি কোনো বিশ্বাস করি না। কেন অত মার খাওয়ার পরে, অত হ্যারাসমেন্ট, অত রেপ, অত বলাৎকার, অত কেস, অত হ্যারাসমেন্ট করার পরে রাজ্যপাল কোন কলমে লিখছেন কি কেন্দ্রীয় সরকার এটা দেখছে না? এই এরপরে আর কি হবে? নেতা BJP কর্মীদের গলা কেটে কেটে ফুটবল খেলবে, তারপরে দেখবে কেন্দ্রীয় সরকার, আর তারপরে রাজ্যপাল দেখবেন। এটা কি হয় নাকি?
সেন্ট্রাল ফোর্স আর্মস রয়েছে, সেন্ট্রাল ফোর্স গুলি চালাতে, অন্তত আকাশে গুলি চালাতেও তা ভয়,
একশো পার্সেন্ট পারে। আপনি জানেন পশ্চিমবাংলা তিনবার গুলি আমি চালিয়েছি, আমার লোকরা, আমার সিকিউরিটিরা চালিয়েছে, বেলগাছিয়াতে চালিয়েছে, দুবার ব্যারাকপুরে চলেছে আকাশে।
আকাশে। হ্যাঁ,
তৃণমূলে গুন্ডারা পালিয়ে বেড়াচ্ছে। কি বলছেন চালাতে পারে? কেন যে কেন যে আমাদের পিপি যারা যারা আমাদের পলিটিক্যাল পার্টি, আমাদের লিডাররা আছে, কেন তাদের ইউজ করছে না আমি বুঝতে পারছি না। কে জ্ঞান দিয়েছে কি শীতলকুচি হয়ে যাবে? আমাকে, আমি মরে গেলে, শহীদ হয়ে গেলে আমার দুদিন কেউ কফন পরিয়ে ওখানে একটা মালা দেবে, একটা BJP ঝান্ডা দিয়ে দেবে।
তারপরে ওই পোড়ানোর সময় ওই ঝান্ডাটাও সরিয়ে দেবে।
হুম।
লাভ কি আছে? মরে আমাকে লড়তে হবে, লড়ে মরলে একটা ব্যাপার, আমি ওই ওই মার খেয়ে মরবো? কি বলছেন আপনি? অসম্ভব ব্যাপার, এটা সম্ভব না আমার পক্ষে।
খগেন মুর্মু আক্রান্ত হলেন, তাকে দেখতে মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন, বেশ একটা ভালো বিষয়। স্বাভাবিকভাবে রাজ্যের একজন সাংসদ তিনি আক্রান্ত হলেন, দেখতে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু কোথাও গিয়ে বলছি এর নেপথ্যে আদিবাসী পলিটিক্সটা রয়েছে।
দেখুন, খগেনদা খুব ভালো লোক, খুব ভালো লোক, খুব ভালো লোক, শান্ত প্রকৃতি মানুষ। খগেনদাকে যেভাবে মারা হয়েছে, আর Mamata Banerjee যে নাটক করতে গিয়েছিলেন, খগেনদা উচিত ছিল মুখটা ফিরিয়ে নেওয়া। কেন উনি খগেন মমতা ব্যানার্জিকে চিনেন না। Mamata Banerjee বেরিয়েই এই কথাটা বলবে এটা আমরা জানতাম, খগেনদা জানলো না কেন? খগেনদা বুঝলো না কেন? Mamata Banerjee কাউকে দেখতে যায়? Mamata Banerjee লাশের উপরে রাজনীতি করে এসছে, এটা বুঝতে হবে। কয়েক হাজার লোক মরেছে, তারকে লাশকে উপরে রাজনীতি করেছে। নিজে যার যার জন্যে ক্ষমতা এলো, এই মাওবাদীদেরকে দিয়ে সিপিএম সঙ্গে লড়াই করালো, সেই মাওবাদী নেতাকে খুন করিয়ে দিল কিষণজিকে। আর এই Abhishek Banerjee প্রকাশ্যে বলেছিল আমরা সে কিষণজিকে খুন করিয়েছি। Mamata Banerjee লাশের উপরে রাজনীতি করে। মমতা ব্যানার্জির সঙ্গে লাশ রাজনীতি করতে গেলে Mamata Banerjee মতন ভাবতে হবে, Mamata Banerjee মতন চিন্তা করতে হবে। আমরা যারা ভাবি বা আপনারাও যারা ভাবেন কি Mamata Banerjee ভুল করে বলে, কোনো ভুল করে বলে না, সবটা জেনে শুনে বলেও। আচ্ছা বলুন, এর হাড় ভেঙে গেছে মুখের চোখের সামনে, হ্যাঁ, আর বলছে ডায়াবেটিস হয়েছে, তার সঙ্গে হাড় ভাঙার ডায়াবেটিসের কি সম্পর্ক আছে?
হুম, বলছেন ডায়াবেটিস হয়েছে। হ্যাঁ, ডায়াবেটিস হলে হাড় নরম হয়ে যায় বলে।
উনি কোন ডাক্তার? ও তো মনে, আমার একটা গল্প মনে পড়ে গেছে।
হ্যাঁ,
Mamata Banerjee বাড়িতে তখন আমরা তৃণমূল কংগ্রেস করি, আর ওই পাঞ্জা, এই ডাক্তার রঞ্জিত পাঞ্জা, রঞ্জিত পাঞ্জা রঞ্জিত পাঞ্জা এই মিটিংয়ে একটু দেরিতে এসছেন।
হুম, শশী, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, হুম।
তো Mamata Banerjee বলে, কি হলো আপনি দেরিতে এলেন কোনো? বলে একটু শরীর খারাপ আছে। বলে ওষুধ ওষুধ নিয়েছেন? বলে হ্যাঁ ওষুধ নিয়েছি। বলে আপনি কিছু জানেন না, আমি ওষুধ দিচ্ছি আপনি খান। এই হলো Mamata Banerjee.
মমতা বন্দ্যোপাধ্যায় ডাক্তারি পড়েছেন মানে?
আরে উনি কি না পড়েছেন, উনি ডাক্তারি পড়েছেন, উনি কসাইখানা প্র্যাকটিস করেছেন, উনি মানুষকে খুন করাবার প্র্যাকটিস করেছেন, উনি পুলিশকে গালাগালি করা প্র্যাকটিস করেছেন, পুলিশকে থাপড়ানো প্র্যাকটিস করেছেন, উনি বলাৎকারীদেরকে মালা দিতে প্র্যাকটিস করেছেন, উনি সব করেছেন।
হ্যাঁ,
উনি পুকুর ভরাট জানেন, উনি কয়লা বেচার জানেন, উনি যে যে বাড়িতে ইটের উপরে বসে আমরা তৃণমূল রাজনীতি করতাম, সেই বাড়ি ছেলে কয়েক হাজার কোটি টাকা আমেরিকা থেকে, রাশিয়া থেকে, ওই থাইল্যান্ডে হাজার হাজার কোটি টাকা জমা করছে। আর উনি কিছু জানেন না, উনি সব কিছু জানেন। উনি রাজ্য সরকারের প্লেনে নিজে চাপছেন আর নিজের ভাইপিও চাপছে।
হুম
পয়সাটা কে দেবে? কে দেবে পয়সা? আজকে প্রধানমন্ত্রী যদি পার্টি কাজে কোনো সরকারি প্লেনে যান, তা পার্টিকে পয়সা পেমেন্ট করতে হবে। Mamata Banerjee পেমেন্ট করেছেন? পার্টি পেমেন্ট করেছে?
প্লেনটার পার ডে নাকি, হ্যাঁ
আর এই প্লেনটা কার? এই প্লেনটা বকলমে Abhishek Banerjee আত্মীয় স্বজন প্লেন কিনেছে আর রাজ্য সরকারকে ভাড়া দিয়েছে।
পঁচিশ লাখ টাকা পার ডে নাকি ভাড়া আছে।
আমি কি বলছি শুনে নিন, বলবেন, দায়িত্ব নিয়ে বলছি।
হ্যাঁ,
দুবাইয়ের একটা কোম্পানি এই প্লেনটা কিনেছে, সেই কোম্পানি হলো Abhishek Banerjee আত্মীয়দের, আর সেই কোম্পানি এই পশ্চিমবাংলাকে ভাড়া দিয়েছে সরকারকে।
এই প্লেনটা চোখের সামনে দেখেছেন কোনোদিন? আমি একবার আমি নর্থ বেঙ্গল যাওয়ার সময় দেখেছিলাম, মানে প্লেনে আপনি উঠছেন প্লেনটা, হ্যাঁ আমি একবার দেখেছিলাম, মানে প্লেনটা আমি উত্তরবঙ্গ থেকে আসছিলাম, দেখছিলাম স্নিফার ডগ টক দিয়ে পুরো একদম টেস্ট করা হয় বিভিন্নভাবে।
চোখের সামনে, আমি চোখের সামনে কি করে দেখব? আমি যেটা যেটা তথ্য জানি সেটা বলছি আপনাকে। ও সব তো আছে, ও সব প্রোটোকলের ব্যাপার আছে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
হুম হুম।
ও তো এমনি হাওয়াই জাহাজ এখন নিয়ম হয়ে গেছে, নানা রকম তার চেকিং হয়, সব কিছু হয়।
আচ্ছা, এই রাজ্যে এই যে আপনারা লড়বেন আগামী কয়েক মাস বাদে, মুখ কে আছে বলুন তো BJP র? দিলীপ ঘোষকে মুখ করতেন? দিলীপ ঘোষ
মুখ তো একমাত্র একটাই লোক আছে আমার হিসাবে, Suvendu Adhikari.
কে?
আর কে মুখ আছে? আর তো কোনো বাংলায় মুখ দেখছি না।
দিলীপ ঘোষ এত লড়াকু নেতা ছিলেন,
Dilip Ghosh chapter is close, ছাড়া দিলীপ ঘোষের চ্যাপ্টার এখন নেই।
আর বাকি যারা নেতৃত্বরা রয়েছেন,
বাকি আর কে আছে আপনি আমাকে বলুন, যার কথায় দশ হাজার লোক আসে? একটাও তো লোক আমি দেখি না।
মুখ্যমন্ত্রী পদপ্রার্থী যদি কাউকে করা হয়, BJP এটা সাধারণত করে না।
দেখুন, আমাদের দলে এটা করে কি না করে আমি জানি না, অন্য জায়গা তো করিনি, কিন্তু মুখ্যমন্ত্রী হিসাবে পশ্চিমবাংলায় Suvendu Adhikari বাদ দিয়ে BJP তে এই মুহূর্তে কোনো লোক নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি তো নিজেও এবারে বিধানসভা নির্বাচনে অংশগ্রহণ করতে চলেছেন, শোনা যাচ্ছে নিশীথ প্রামাণিক করবেন।
না, এ এরা এরকম কোনো, এটা পার্টি ঠিক করে কাকে কি কাজ করাবে।
হুম হুম।
এটা তো পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানি না, এটা হলো অল ইন্ডিয়া না ওয়ার্ল্ডের পার্টি। তো সেখানে কাকে কি দায়িত্ব দেবে, কাকে কি কাজ করাবে, আমি একটা কি বলবো প্রতিষ্ঠিত সৈনিক হিসাবে আমাকে যা দায়িত্ব দেবে আমি কাজ করব।
আচ্ছা অর্জুনদা, আমি শেষের দিকে চলে এসেছি, আমি একটা বিষয় একটু আপনার কাছ থেকে জানবো যে আপনারা বারবার পিসি ভাইপো লিমিটেড এই সমস্ত কথাগুলো বলেন, ঠিক আছে, কখনো মা বেটা এই শব্দগুলো ব্যবহার করেন, এগুলো কিসের বেসিসে ব্যবহার করেন বলুন তো? মানে এটা আপনাদের কাছে তথ্য প্রমাণ কি আছে? আর যদি তথ্য প্রমাণই থাকে তাহলে এখনো পর্যন্ত আপনারা বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করতে হবে, কিন্তু কোনো রকম কোনো সেন্ট্রাল এজেন্সির ভূমিকাই থাকছে না।
দেখুন, সেন্ট্রাল এজেন্সি কি করবে সেটা আমি জানি না, কিন্তু বিনয় মিশ্রাকে আনার জন্যে আসানসোল সিবিআই কোর্ট একটা ওয়ারেন্ট ইস্যু করেছে, এটা অল নোন, এটা পাবলিক ডোমেনে চলে এসেছে।
হুম।
এবার Abhishek Banerjee গ্রেফতার হবে কি না হবে এটা নিয়ে অনেকের অনেক বড় প্রশ্ন আছে। বাং আমি কি বলছি, অনেকে অনেক প্রশ্ন আছে।
আপনারও মনে আছে তো? হ্যাঁ।
আমি তো না ইডি আর সিবিআই কারো স্পোক্স পারসন নই, কিন্তু ঘটনাক্রমে যেটা দেখতে পাচ্ছি আমরা, Abhishek Banerjee company leaps and bound property seize হয়েছে।
হুম হুম
বা কাকুর কণ্ঠস্বর সঙ্গে মিলেছে, চার্জশিটে নাম এসছে। এরপরেও যদি Abhishek Banerjee গ্রেফতার না হয় তো মানুষের মতন আমাদের মধ্যে একটা প্রশ্ন আসবে, আমাদের কর্মীরা একটা হতাশায় থাকবে। আমরা তো পলিটিক্যাল কর্মী আছি, আমরা লড়াই করব, কিন্তু হতাশা আসবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই।
ছাব্বিশে BJP আসার মতো পাওয়ার আছে আপনাদের?
দেখুন, ছাব্বিশে BJP আসছে, এটা অনেকে বলবেন, আমি যখন বলছি অনেকে বলবেন এটা স্বপ্ন দেখছে।
হুম
আর ছাব্বিশে BJP আসবে, মানুষ BJP কে আনতে চাইছে।
হুম
এবার আমাদের দল কি করছে, কেন সেকেন্ড তো কোনো পার্টি নেই, সেকেন্ড পার্টি এক বটম লাইনে আছে, সেকেন্ড পার্টি রেসে নেই, মানে ওই যে বলে যায় না কি রানিং রানার কাপ, রানার কাপেও নেই,
হুম হুম কংগ্রেস, সিপিআইএম না,
কংগ্রেস সিপিএম রানার কাপেও নেই, আইএসএফও রানার কাপে নেই, একটা মাত্র বিধায়ক।
একটা মাত্র বিধায়ক। হুম
আর মানুষ কিন্তু মানুষ একটা জিনিস দেখে কি দিল্লি কিভাবে ভোটটা করাচ্ছে, দিল্লি দল কি চাইছে। আপনি যদি দু হাজার এগারো দেন নিউক্লিয়ার ডিল যদি থেকে সিপিএম না বেরিয়ে আসতো তাহলে কোনোদিন সিপিএম যেত না।
সত্য তাহলে হয়তো সত্যই না সিপিএম। সোনিয়া গান্ধী চেয়েছিলেন বলে নাকি হয়েছে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, তো ওইটাই আছে, সবটা অনেকটা ডিপেন্ড করে কেন্দ্রীয় সরকারের উপরে, যাতে কেন্দ্রীয় সরকার ক্ষমতা থাকে।
হুম হুম
আমার মনে হচ্ছে মোদিজি এবার বাংলায় একটা এমন রাস্তা, এমন জায়গা তৈরি করেছেন যাতে ভোটটা হবে।
হুম
এসআইআর হচ্ছে, ভোট
কিন্তু এসআইআর তো ব্যাকফায়ার হয়ে যেতে পারে, কারণ বিএলএ দিতে পারবে না, বিএলএ টু প্রায় পঞ্চাশ শতাংশের উপর বুথে
তাহলে ভোট হবে না, তাহলে রাষ্ট্রপতি শাসনে পরে হবে। আপনি চিন্তা করছেন কেন?
কি করে রাষ্ট্রপতি শাসন হবে?
আরে যদি দোসরা জুনে যদি দোসরা জুনে তেসরা জুনে যদি অবধি ভোট না হয় তাহলে তো রাষ্ট্রপতি শাসন এমনি হয়ে যাবে।
মণিপুরে এত বছর বাদে হলো। হ্যাঁ, তেসরা জুন, হ্যাঁ তো এমনি, হ্যাঁ মানে ও ওই ওই আশাতে রয়েছেন যে ভোট না।
তাহলে আমরা আশা না, এসআইআর Mamata Banerjee করতে দেবেন না, ঠিক আছে, করতে দেবেন না, আমরাও চাইছি করতে দিন না।
হ্যাঁ হুম
বিএলও দেবেন না, আমরাও চাইছি দিন না।
বিএলওরা মার খেতে পারে, তারা আশঙ্কা প্রকাশ করছে।
বিএলও মার খেতে পারে, বিএলওর মার্ডার হয়ে যেতে পারে, তো এটা তো Election কমিশনের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
ছ মাসের মধ্যে ডেট অফ Election রেজাল্ট, তার ছ মাসের আগে Election কমিশন আন্ডারে চালাবে, Election কমিশন সুপারিশ করবে রাষ্ট্রপতি শাসনের জন্য।
হুম মানে আপনি প্রস্তুত আছেন তো পুরো এই লড়াইয়ের জন্য?
আমরা তো অলওয়েজ, আমরা চব্বিশ ইন্টু সেভেন।
মারধর করতে আসবে আপনাকে,
আমাকে মারধর করলে ভাই, আমাকে যদি Mamata Banerjee সরাসরি মারধর করতে, আমিও মারধর মারামারি করব, আমার কোনো ওইসব নিয়ে নেই।
আপনার আছে, মানে আপনি তো এখন BJP বিরোধী দল।
আরে আমি দুশো কেস খেয়েছি, আরও দুশো খেতে রাজি আছি, আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ দেখুন, আপনি যখন শাসক দলে ছিলেন তখন আপনার মধ্যে যে পাওয়ারটা ছিল সেটা বিরোধী থাকাকালীন স্বাভাবিকভাবে কোথাও গিয়ে একটা দমে যায়। মানে আপনার সেই ম্যান পাওয়ারটা কি রয়েছে, মাসেল পাওয়ার?
দেখুন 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 ম্যান পাওয়ার, আমি পলিটিক্স খুব গ্রাউন্ড লেভেলে করি, আমি উড়ে এসে কোনো রাজনীতি করিনি।
হুম
আমার
প্যারাশুট নেতা নন আপনার।
প্যারাশুট নেতা নয়।
হুম
এখনও প্রত্যেকটা বুথে লোক দেওয়ার আমার ক্ষমতা আছে।
রাইট।
তো বা আমাদেরকে যদি দায়িত্ব দেয়, আমরা বাংলায় বুথে বসিয়ে দেওয়ার লোক আছে আমাদের কাছে।
হুম
আমরা তো জানি সিপিএমকে হারিয়েছি, তো তৃণমূলকে হারাতে আমাদের সময় লাগবে না। এই মমতা ব্যানার্জিকে চমকাই তালাতে তিন সিপিএমের গুন্ডারা ইনার সিকিউরিটিকে আমার সামনে কেলাচ্ছিল, তখন আমাকে লিটারালি ফায়ার করে ইনার সিকিউরিটিকে রিকভার করে নিয়ে আসতে হয়েছিল।
সে অর্জুন সিংকে Mamata Banerjee ভুলে গিয়েছেন।
Mamata Banerjee ভুলে গেছে মমতাজির ক্যারেক্টার আছে। মমতাজি যে সিঁড়িতে উঠে সে নিচে সব সিঁড়িটা ভাঙতে ভাঙতে উঠে।
আচ্ছা, আপনার কাছে সবচেয়ে বড় শত্রুকে রাজনৈতিকভাবে এই মুহূর্তে?
শত্রু Mamata Banerjee,
Abhishek Banerjee, যে বলেছিলেন যে আপনি যদি জেতেন তাহলে রাজনীতি ছেড়ে দেবো।
অভিষেক ব্যানার্জি ছাড়াও তো পিং পং বল খেলতো আমাদের সামনে Mamata Banerjee বাড়ির সামনে। অভিষেক ব্যানার্জিকে আমরা নেতাই মানি না। Abhishek Banerjee আজকে পুলিশ সরে গেলে Abhishek Banerjee সোজা লন্ডনে টিকিট কেটে চলে যাবে। সে যেতে দেবে কি না কেন্দ্রীয় সরকার আমি জানি না, কিন্তু ও সোজা লন্ডন বা আমেরিকা পালিয়ে যাবে। ওর কি আছে? ও মাঠে থেকে লড়াই করবে নাকি? কোনোদিন লড়াই করবে না।
Thank you. আমার সঙ্গে ছিলেন Arjun Singh, সরাসরি কথা বললাম এবং মারের পরিবর্তে পাল্টা মার, এটাই হচ্ছে মোক্ষম দবাই, এই বিষয়টাকে উত্থাপন করলেন এই মুহূর্তে Bengal Liberty সাক্ষাৎকারে। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, W W W dot Bengal Liberty dot com, সেখানে যান, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।